সুমন রসায়নকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি।
Good evening, everyone. I'm very happy to have this chance to give my presentation. Before I start my speech, let me introduce myself. First, my name is Sumon. Today, I will share my research with you, and the title of my presentation is ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। মিঠু ভাই। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই মুহূর্তে এই মুক্ত মঞ্চের সামনে যারা বসে আছেন এবং এর বাইরে যে যেখানে দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। লাগাবো বৃক্ষ, তাড়াবো দুঃখ। গর্ব দেশ মোদের বাংলাদেশ, দূষণ মুক্ত পরিবেশ, সুস্থ মানুষ, সবুজ দেশ। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। দর্শক, ৭১ এবং ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ করেই শুরু করছি খাসরাজবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী কর্তৃক আয়োজিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আর পুরো অনুষ্ঠান জুড়ে আছে আমি সুমন, কেড়ে নেব সবার মন। দুটি মনের যখন মিলন হয় তখন হয় প্রেম বা ভালোবাসা। আর এই ভালোবাসা নিয়েই কতজনের কত আশা। দর্শক, এই ভালোবাসার টানে প্রথমে যাব একটি ভালোবাসাময় গানে, আর গানটি নিয়ে এবার মঞ্চ মাতাতে মঞ্চে আসছেন।